কেমন লাগছে বন্ধুরা?
ওই হাত দৌড় মারবে।
সরিষা ফুলের এই অপূর্ব দৃশ্য আসলে মনোমুগ্ধকর, প্রাণটা জুড়িয়ে যায় যখন গ্রামে চলে যাই, অপূর্ব লাগে।
আগে বকগুলো একদিন বললাম ওদের সমানে করতে চাই, খায় কি ওরা?
আজকে আমি আপনাদেরকে সরিষা ফুলের ভর্তা আর সরিষা ফুলের বড়ার স্পেশাল দুইটা রেসিপি শেয়ার করব।
হুম? ছেড়ে দেয়।
শুধু ফুলগুলা আমি ছাড়িয়ে নিয়েছি, ডাল কিন্তু একটাও নেইনি। এখন শিল পাটায় ফুলগুলা বেটে নিয়েছি, একটা বাটিতে উঠিয়ে নিয়েছি। দিয়েছি রসুন কুচি, দিয়েছি পেঁয়াজ কুচি, দিয়েছি দুইটা শুকনা মরিচ দিয়ে মিহি করে বেটে নিয়েছি। এখানে নিয়েছি কুচো চিংড়ি, হালকা একটু লবণ হলুদ দিয়ে নাড়াচাড়া করে নিয়েছি। শুকনো খোলায় এখন মিহি করে বেটে নিয়েছি। চাইলে ব্লেন্ড করেও নিতে পারেন। একটা মিক্সিং বল নিয়েছি, বেটে রাখা ফুলগুলা দিয়ে দিয়েছি, লবণ দিয়েছি স্বাদ অনুযায়ী, চিংড়ি মাছ বাটা দিয়েছি, মশলা বাটা দিয়েছি, আর দিব একটা ডিম। চাইলে এই উপকরণগুলো আপনারা তেল দিয়ে ভেজে বেটে নিলেই ভর্তাটা হয়ে যাবে। আমি একটু ভিন্নভাবে তৈরি করে নিচ্ছি, কারণ এইভাবে ভর্তাটা আমার কাছে বেশি ভালো লাগে। আর যদি ডিমটা না দিতে চান তাহলে ফুলগুলা, চিংড়ি মাছ, পেঁয়াজ, রসুন, শুকনা মরিচ আলাদা তেল দিয়ে ভেজে বেটে নিলেই ভর্তা হয়ে যাবে। চুলার উপরে প্যান দিয়ে খাঁটি সরিষার তেল দিয়ে এভাবে একটু মেলে দিচ্ছি চামচের সাহায্যে। চুলার জালটা কিন্তু একেবারে মিডিয়াম টু লো হিটে রাখতে হবে, তাহলে কালারটা চেঞ্জ হবে না, কোনো অংশ পুড়েও যাবে না, কিন্তু ভাজা ভাজা হবে। ঢাকনা দিয়ে ঢেকে রেখে একদম লো হিটে একটু সময় নিয়ে জাল করে নিয়েছি। এখন এইটা আমি উল্টে দিব। দেখেন নিচের অংশ কিন্তু একটুও পুড়ে যায়নি আর কালারটা কিন্তু একদম পারফেক্টলি আছে। আবার ঢাকনা দিয়ে ঢেকে দেখেন এটা কিন্তু ফুলে উঠেছে। উল্টে পাল্টে দিচ্ছি, দিয়ে এখন আমি নামিয়ে নিব। কালারটা কিন্তু পারফেক্টলি হয়েছে, ভর্তাটাও কিন্তু আমার রেডি হয়ে গিয়েছে। এটা কিন্তু শক্ত না, নরম। একটা ছড়ানো প্লেট নিয়েছি, এখন একটু কেটে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখেই বুঝতে পারছেন একদম কিন্তু ভর্তার মতো নরম হয়েছে।
গরম ভাতের সাথে এরকম ধোয়া ওঠা ভাতের সাথে ধোয়া ওঠা ভর্তা হলে কি লাগে বলেন? ভাতের পাতিল কখন যে শেষ হয়ে যাবে নিজেরাই দেখতে পাবেন না। এখন দেখিয়ে দেব আরেকটা রেসিপি। মিক্সিং বল নিয়েছি, এটা আমি ডাল সহ নিয়েছি, কাঁচা মরিচ দিয়েছি, রসুন কুচি দিয়েছি, পেঁয়াজ কুচি দিব এক কাপ, পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দিবেন। শুকনা ঝরঝরা চাউলের গুঁড়া দিয়েছি এক কাপ, লবণ দিয়েছি, গুঁড়া মশলা দিয়েছি, দিয়েছি একটা ডিম। দিয়ে আবার একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চাউলের গুঁড়াটা পরিমাণটা একটু কম দিয়েছি যাতে একটা সবুজ চিহ্ন থাকে। চিনি দিয়েছি, যেহেতু ডাল সহ নিয়েছি হালকা একটু তেতো তেতো লাগবে। যদি তেতো ভাবটা রাখতে চান তাহলে চিনি দিবেন না। গোলমরিচের গুঁড়া দিয়েছি আর দিয়েছি শুকনা মরিচের গুঁড়া। ঝাল যে যেমন খেতে ভালোবাসেন ঝালটা এখানে অ্যাড করে দিবেন। চুলার উপরে আবার একটু সরিষার তেল একটু বেশি দিয়েছি, দিয়ে এভাবে ছোট ছোট করে দিয়ে দিয়েছি। এটাও খেতে কিন্তু অপূর্ব লাগে, এত টেস্টি, এত মজার, আসলে একবার না খেলে বিশ্বাসই করতে পারবেন না। ভর্তাটাও যেমন মজার, এই বড়াটাও তেমন মজার। বড়াগুলো আমি এভাবে রেডি করে নিয়েছি, দেখেই বুঝতে পারছেন কতটা ইয়ামি, কতটা মজার হয়েছে। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবেন।